আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতদিন পড়লাম আঠাশতম পর্ব থেকে উনচল্লিশতম পর্ব পর্যন্ত। আজকে আমরা পরীক্ষা নিব আঠাশ পর্ব থেকে আটত্রিশ পর্ব পর্যন্ত আমরা যা পড়েছি এবং শিখেছি তা থেকে আজকে আমি আপনাদের থেকে পরীক্ষা নেব এবং অনুশীলনী করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা নিয়মিত ক্লাস করে আসছেন তারা অবশ্যই এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো চলুন তাহলে উনচল্লিশতম পর্বে আমরা আজকে আপনাদের পরীক্ষা নেব। তো চলুন তাহলে আমরা আজকের ভিডিওটি শুরু করি। নাম্বার এক, সাকিন বা জজম কাকে বলে? সাকিন বা জজম কাকে বলে? আপনারা এই যে পিছনে পড়েছিলেন আঠাশতম পর্বে, আপনারা এই খালি জায়গায় উত্তর দিয়ে যাবেন, অর্থাৎ আপনারা কমেন্টে উত্তর দিয়ে যাবেন। সাকিন বা জজম কাকে বলে এই উত্তরটা কমেন্টে দিয়ে যাবেন। প্রশ্ন নং দুই, সাকিনযুক্ত হরফগুলোর উচ্চারণ বলো। এই যে নিচে যে হরফগুলো দেওয়া আছে আপনারা শুধু উচ্চারণগুলো বলে যাবেন। সাকিনযুক্ত হরফগুলো, কথাগুলো বোঝার চেষ্টা করেন। সাকিনযুক্ত হরফগুলো, এই যে এখানে দেখেন সাকিনযুক্ত হরফ আছে, যেমন আমি দুইটি শব্দ বলে দিচ্ছি, এস, ইস, এভাবে আপনারা উত্তর দিয়ে যাবেন, বাংলা লিখে কোনো সমস্যা নেই। তিন নং প্রশ্ন, সাকিনযুক্ত শব্দগুলো বলো। এই শব্দগুলো আপনারা কমেন্টে বলে যাবেন, বাংলায় বলে যাবেন ইনশাআল্লাহ। তো আমি একটি শব্দ বলে দিচ্ছি, যেমন উহ দিরতুম, আপনারা এভাবে বাংলায় কমেন্টে লিখে যাবেন। চার নং প্রশ্ন, লিন কাকে বলে? আমি কয়েকটি পর্বে কিন্তু লিন কাকে বলে, লিনের পরিচয়, লিনের মাস সবগুলো আমি দুই তিনটি পর্বে দিয়েছি। আপনারা ওখান থেকে শিখে এবং পড়ে জেনে তারপর আপনারা চার নং প্রশ্নের উত্তর দিয়েন লিন কাকে বলে। পাঁচ নং প্রশ্ন, লিনযুক্ত হরফগুলোর উচ্চারণ বলো। এই হরফগুলোর উচ্চারণ আপনারা কমেন্টে বলে যাবেন বাংলা লিখে। ছয় নং প্রশ্ন, লিনযুক্ত শব্দগুলো উচ্চারণ বলো। লিনযুক্ত শব্দগুলোর উচ্চারণ বলো, যেমন সৌতুন। বাকিগুলা আপনারা কমেন্টে পরীক্ষা দিয়ে যান। সাত নং প্রশ্ন, কলকলার হরফ কয়টি ও কি কি? কলকলার হরফ কয়টি আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং পাঁচটি হরফ কি কি এইগুলোও বলে যাবেন। আট নং প্রশ্ন, কলকলাযুক্ত হরফগুলোর উচ্চারণ বলো, যেমন ও ক। এই উচ্চারণগুলো আপনারা কমেন্টে বলে যাবেন আশা করি, কলকলাযুক্ত হরফগুলোর উচ্চারণগুলো।
নয় নং নয় নং প্রশ্ন, কলকলাযুক্ত শব্দগুলোর উচ্চারণ বলে কমেন্টে বলে যাবেন। নয় নং প্রশ্নে শব্দগুলোর যুক্ত শব্দগুলোর কলকলা যুক্ত শব্দগুলোর উচ্চারণ কমেন্টে বলে যাবেন, যেমন মুকতাসির, মুকতাসির। বাকিগুলো আপনারা শিখে পড়ে কমেন্টে উত্তর দিয়ে যান। তো আপনারা যেভাবে প্রাইভেট পড়ে বা মাদ্রাসায় পড়ে যেভাবে পরীক্ষা দেন, আমিও সেভাবে কিছুদিন পর পর পরীক্ষা নিব এবং নিচ্ছি। তো আপনারা কেমন শিখতেছেন এটা জানার জন্য এই পরীক্ষাটা নেওয়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।